এটাকে কেউ কোনোদিন লাউ বলবে? মানে আমি এই লাউটার একটা নাম দিতে চাই। যাই হোক, বৃষ্টি পড়ছে, এই তোমরা কমেন্ট বক্সে জানিও এরকম লাউ তোমরা দেখেছো কিনা। তো এই যে কালো মতো যেটা, এটা হলো স্যান্ডি সাহার কন্টেন্ট। কাঁচা আমগুলো কি চুরি করবো গাইস? বাপরে বাপ, কি গরম! মেঘ উঠেছে, রোদ তো নেই, তাহলে এত গরম কেন? উফ, যাই হোক, আহ মিষ্টি আমের গন্ধ। Welcome to Bisakto Chele another lifestyle vlog. স্নান খাওয়া সব কিছু কমপ্লিট করে Vlog বানাতে বসেছি, আবার কিনা Bisakto Chele Lifestyle Vlog. ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, ইয়ার কি, তোমরা শুধু আমার দিকে তাকাবে, হ্যাঁ আমার দিকে তাকাবে। এই যে Bisakto Chele, এই যে Prahlad Maity, শুধু এই দিকটা তাকাও, এই ব্যাকগ্রাউন্ডে এদিকে তাকিও না। তোমাদের বাড়িতেও এরকম রাখো তোমরা, স্বীকার করো, আগে স্বীকার করো। এই যে গামছা, এই যে গেঞ্জি, ওই পেছনে দূরে হয়তো দেখতে পাচ্ছ আয়না, চিরুনি, একটু একটু মেনটেন করে নাও আর কি, মানিয়ে গুছিয়ে নাও। Bisakto Chele Lifestyle বলে কথা তো, এগুলো তো ব্যাকগ্রাউন্ডে থাকবে, তাই না? জানি আমার ভ্লগের কন্টেন্ট হয়তো অতটা ভালো না, তবে এটা কিন্তু মানতে হবে, বঙ্গায়ের থেকে আমি কিন্তু ভালো Vlog বানাই।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না? ওয়াও, অসাম।
ওই কিরণ দা কিছু মনে করো না। কি ব্যাপার, ভোটে হেরে লুকিয়ে গেলেন নাকি? এখনো আসছেন না যে? ইয়াস ফিয়াসের কোনো পাত্তাই নেই, আবার মানুষজন বলছে Yaas Jhor আসবে। আরে এই প্যানিকের মূল কারণ হলো এই টিভি চ্যানেলগুলো। সালা নিউজে এই আসলো বলে, এই আসলো, এই ঘন্টায় 110, এই 160, এই 50-60 কিলোমিটার বেগে হালকা করে এসে আবার পেছন ধার দিয়ে ফ্রুট করে পালিয়ে যাবে। মানে কোনো মানে হয় না এই নিউজ চ্যানেলগুলো। মানুষের মধ্যে যে প্যানিকটা হচ্ছে না, এই প্যানিকটার আসল কারণ হলো এই নিউজ চ্যানেলগুলো। তো দুপুরবেলায় স্নান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে একটু বসেছি, ভাবলাম যে একটু Vlog বানানো যাক, কারণ এর আগের ভ্লগে তোমাদের অনেক পজিটিভ কমেন্ট পড়েছি, কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লেগেছে। তো ভাবলাম যে বিষাক্ত ছেলের অ্যানাদার লাইফস্টাইল Vlog, হ্যাঁ খুব ভালো, খুব ভালো। বাইক is OP, বাইকের সাউন্ড is আরও বেশি ওপি, খুব ভালো। তো আজকে আমি একটু ছাদ ভ্রমণ করব, মানে বিকালবেলা একটু ছাদে হাঁটাহাঁটি করবো, ছাদের পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরবো। আসল কথা হলো কন্টেন্টের খুব অভাব, লকডাউনে বাড়িতে বসে পুরো নাটগুলো জমে যাচ্ছে, তো একটু ছাদে হাঁটাহাঁটি করব আর তোমাদের সামনে Vlog বানাবো। পয়সা পয়সা, প্রচুর পয়সা, টাকা ইনকাম না করলে খাবো কি? কন্টেন্ট। মুখের অবস্থা যা হচ্ছে, ব্রণ ফ্রণ উঠে একেবারে সব এলাহি হয়ে যাচ্ছে, আবার ডার্ক স্পটও পড়েছে অনেকটা, এখানে দেখা যাচ্ছে না, আমি পরে ভিডিওতে দেখে নেবো। মামাআর্থ, আমাকেও একটু স্পন্সর দাও, আমিও একটু ফেস ওয়াশ মাখি, কন্টেন্ট তো বাড়াতে হবে, ভিডিওর লেন্থ একটু বড় হবে, নাহলে পয়সা কামাবো কোথার থেকে। তো স্পন্সর টন্সর করো, একটু হাত খালি যাচ্ছে আর কি লকডাউনের সময়, বুঝতেই পারছো। যাই হোক, চলো একটু ছাদের থেকে ঘুরে আসি। তো ছাদে এসেছিলাম ভিডিও বানানোর জন্য, শুধু বৃষ্টির আওয়াজটা শোনো। এই যে ওপরে টিন আছে না, এই শেড দেওয়া, এখানে বৃষ্টিটা পড়ছে, কি আওয়াজ, চারিপাশে শুধু বর্ষা আর বর্ষা, কি জোরে বর্ষা হচ্ছে দেখো, মারাত্মক লেভেলের। এখন তোমরা বুঝতে পারছো কি বুঝতে পারছি না, তবে দেখো নিচের দিকে কিভাবে জল পড়ছে। ভাবলাম ছাদ দেখাবো, মানে ছাদ দেখাবো কি করে সেটাই আমি বুঝতে পারছি না। তোমরা পেছনে দেখো, মানে শুধু বৃষ্টি আর বৃষ্টি।
বিদ্যুৎ চমকাচ্ছে, চলে আসো। যা জোরে এখন বৃষ্টি হচ্ছে, আমার এই গলার স্বরটা তোমাদের কাছে পৌঁছাবে না, তার জন্য এখন আমি বৃষ্টির সময় কোনো কথা বলতে পারছি না। কারণ এই যে ওপরের টিনটা দেখতে পাচ্ছ না, এই ওপরের টিনে যখন বৃষ্টিগুলো পড়ছে না তখন মারাত্মক লেভেলের আওয়াজ হচ্ছে। তোমরা ব্যাকগ্রাউন্ডে শোনো, শ করে আওয়াজ হচ্ছে। তো আপাতত এই বৃষ্টির একটা আমেজ আমি এখন নিচ্ছি ছাদের উপরে উঠে। এই বৃষ্টিটা থামুক, তারপরে তোমাদেরকে ছাদটাকে ভালোভাবে দেখাবো। অবশেষে 30 থেকে 40 মিনিট বৃষ্টি হওয়ার পরে এখন একটু শান্ত হয়েছে, বৃষ্টি আর পড়ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। আর বৃষ্টি তেমন একটা নেই, এবার ওই গুড়ি গুড়ি পড়ছে, এবার হয়তো কমে যাবে, একদমই পড়ছে না ওরকমই বলতে গেলে চলে। তো আপাতত বৃষ্টিটা থামলো। এবার চলো তোমাদেরকে ছাদটা ভ্রমণ করে দেখাই, কিছু সিনেম্যাটিক শট দেখাই ছাদের। পেছনে তোমরা যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই বাড়ির ভাই, তো নিজে হাতে বানিয়েছে, কোনো রকম মানে প্ল্যান ছাড়াই, কারোর কোনো সাহায্য না নিয়ে একা একা বানিয়েছে। দেখো কত সুন্দর লাগছে, পুরো অ্যাস্থেটিক একটা ব্যাপার আছে, দারুণ কিন্তু দারুণ। দেখো কত সুন্দর ছাদটা পুরো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার একটু ছাদ ভ্রমণ করাই তোমাদের। ওপরে আকাশটা দেখতে পাচ্ছ, পুরো ঘনিয়ে এসেছে, পুরো ইয়াস আর ইয়াস হয়ে গেছে আকাশ। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে না তা না, বৃষ্টি কিন্তু অল্প হালকা হালকা পড়ছে। তবে আমি কি করব, দেখানোর চেষ্টা করতে হবে, কারণ Vlog বানাচ্ছি, কন্টেন্ট চাই আমার। বৃষ্টিতে ভিজলেও শরীর খারাপ করলেও কন্টেন্ট তো তোমাদেরকে দিতে হবে। তো তার জন্য এখন আমি ছাদটা ঘুরবো। চলো তোমাদেরকে একটু ছাদের সিনেমাটিক শট দেখাই।
যদি বৃষ্টি হতাম তোমার কান বেয়ে গলা ছুঁয়ে সবার সামনেই তোমায় কাছে পেতে চাইতাম। যদি বৃষ্টি হতাম তোমার মনের মাঝে হারিয়ে যেতাম, তোমার পিঠে লুকিয়ে তোমার কোমরে উঁকি দিতাম। যদি বৃষ্টি হতাম হয়তো তোমার মন পড়ে নিতাম, হয়তো তোমার মনে লাগা আগুন এক নিমেষে নিভিয়ে দিতাম, হয়তো নিজেই পুড়ে যেতাম। যদি বৃষ্টি হতাম হয়তো তোমার হাসি হতাম, তোমার কান্না, হয়তো তোমার কানের ঝুমকো, তোমার গায়ের ভেজা গন্ধ হতাম। বৃষ্টি হলে হয়তো একলা রাস্তায় ভেজা ট্রামলাইন হতাম, কফির কাপের উষ্ণতা নিয়ে তোমার ঠোঁটে লেগে থাকা ভাপ হতাম। হঠাৎ বৃষ্টি নামত শহরে, বৃষ্টিতে একসাথে আমরা একলা শহরে এক হতাম। কোথাও হারিয়ে গেলে বৃষ্টিতে ঠিক খুঁজে নিতাম। তোমার মনের মধ্যে ভাঙা কাঁচ ঝলসানো বিকেল,
এটা লাউ হয়েছে না ঝিঙে হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। মানে এই বস্তুটা কি, এটা কি লাউ কেউ বলবে? মানে তোমরা জাস্ট দেখো, এটাকে কেউ কোনোদিন লাউ বলবে? মানে আমি এই লাউটার একটা নাম দিতে চাই, কাঞ্চন মল্লিক মার্কা লাউ। মানে মানে রিগ্রেট হয়েছে না কি, এটা কি হয়েছে? মানে এখান থেকে এই পর্যন্ত সরু, এখান থেকে এইটুকু মোটা। আমি এখনো পর্যন্ত বাপের জন্মে এরকম হচ্ছে লাউ দেখিনি। মানে যাই হোক, বৃষ্টি পড়ছে, এই তোমরা কমেন্ট বক্সে জানিও এরকম লাউ তোমরা দেখেছো কিনা। এই বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, কি জ্বালাতন। ভাবলাম যে বৃষ্টিটা থেমেছে একটু ভ্লগটা বানাবো, ক্যামেরায় আবার জল পড়েছে। এই লাউটা তবু মোটামুটি ঠিকঠাকই আছে, মানে এই লাউটা তবু মানা যায় যে এটা এখন ছোট আছে, জালি আছে, পরে বড় হবে। এমনভাবে হাত বোলাচ্ছি কেন আমি? যাই হোক, এটা বড় হবে, এটা তবু ঠিকঠাকই আছে। কিন্তু ওখানে যে তোমাদেরকে যেটা দেখালাম, পুরো কাঞ্চন মল্লিক মার্কা লাউ, মানে কাঞ্চন মল্লিকের থেকেও মনে হয় অধম। কাঞ্চন মল্লিক যদি এই ভিডিওটা কখনো দেখে থাকে তাহলে ভাববে যে আমার আবার লাউও আছে, মানে কাঞ্চন মল্লিক স্পেশাল লাউ। কী সব বলছি আমি। এ সাবাস, এখানে আবার দেখতে পাচ্ছি কাঁচা আম হয়েছে, যে দেখতে পাচ্ছ কি জানি না, যে দেখাচ্ছি দেখো, এই দেখো কাঁচা আম, আহা আহা, এখানেও হয়েছে। উফ, দেখে লোভ লাগছে, ভাবছি ছিঁড়বো। থাক, চুরি করা যাবে না, কারণ চুরি করা মহাপাপ। বাট এইসব জিনিস চুরি করা কোনো মহাপাপ না। এই কাঁচা আম টাম এইসব জিনিস, কাঁচা আম, কাঁচা পেয়ারা, মানে ফলমূল যেগুলো আর কি, এগুলো চুরি করা মহাপাপ না। বাট এখন চুরি করলাম না, কারণ দুদিন পরে ইয়াস আসবে, আজকে 24 তারিখ। এই লাউটাকে দেখে আমার আরও একটা কথা মনে পড়ে গেল। এই যে লাউটা দেখতে পাচ্ছ না, সম্পূর্ণ যে লম্বাটে লাউ, তো এখান থেকে এই পর্যন্ত স্যান্ডি সাহার ফ্যান ফলোয়ার, এই যে এখান থেকে এই পর্যন্ত। তারপরে স্যান্ডি সাহার হচ্ছে ফাজলামুটা, এই যে এখান থেকে এই পর্যন্ত। আর স্যান্ডি সাহার কন্টেন্ট এই যে নিচে যে এই যে কি একটা দেখতে পাচ্ছ, এটা আমি কি জানি না, তো এই যে কালো মতো যেটা, এটা হলো স্যান্ডি সাহার কন্টেন্ট। মানে কাঁচা আমগুলো কি চুরি করবো গাইস? থাক, দুদিন পরে ইয়াস হবে, তখন এমনি পড়ে যাবে, বেচারাগুলোকে আর চুরি করে কষ্ট দিলাম না। আজকে 24 তারিখ, 26 তারিখ ইয়াস আসছে, কাঁচা আমগুলো এমনি তখন চুরি হয়ে যাবে ঝড়ের কাছে, আমার তখন আর চুরি করা লাগবে না, ছেড়ে দিলাম। বাচ্চা মানুষ কাঁদবে কোথায়। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো ভিজে একেবারে স্নান হয়ে গেছি। যাই হোক, এখন ভেজা যাবে না, কারণ এখন পরিস্থিতি যা, এখন মোটামুটি যতটা পারবো ততটা সেফ থাকা চেষ্টা করব, মানে যতটা পারবো নিজেকে সেফটি রাখার, মানে সেফ কি বলছি আমি নিজেও জানি না। আর হ্যাঁ, ভিডিও প্রথমে বলেছিলাম না বঙ্গাইয়ের থেকে আমার ব্লগটা ভালো হয়, এটা মাইন্ডে নিও না, হ্যাঁ please subscribe me. Bongai OP, Bongai vlog OP, Bisakto Chele তার থেকে বেশি OP।
A few moments later.
উফ, বাঁচা গেল, এবার একটু বৃষ্টিটা কমলো। মানে অনেক সময় ধরে বৃষ্টি হচ্ছিল, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টি হচ্ছিল টানা। আমি তো নিচে চলে গেছিলাম, গিয়ে হচ্ছে একদম মাথা ব্যথা মুছে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম। বললাম আমি জীবনে প্রথমবারের জন্য দেখছি যে টবে পেঁপে গাছ, বাহ খুব সুন্দর। ওপি কাকিমা, তোমার বুদ্ধি ওপি। এই যে টবে পেঁপে গাছ, খুব সুন্দর। তো মোটামুটি এটাই ছিল আমার বিকেল বেলাটা, একটা বৃষ্টি মুখর বিকেলে তোমাদের সামনে ছাদ ভ্রমণ করালাম, ছাদের উপরেই ভ্লগটা বানালাম পুরোটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এরকম টাইপের আরও ছোটো লাইফস্টাইল Vlog তোমরা দেখতে চাও কিনা সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি আরও এরকম টাইপের Vlog বানাবো, তোমাদের সামনে উপস্থাপন করব। ব্যাস এটুকুই আজকের মতো। তো আজকের এই বৃষ্টি ভেজা ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ ইয়ার একটা করে লাইক করে দিও, আর শেয়ার করতে ভুলো না, প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দাও। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ইয়ার সাবস্ক্রাইব করে নাও। 100K খুব কাছাকাছি চলে এসেছি, 100K হবে, সিলভার প্লে বাটন আসবে, আরও মজা হবে। আজকে 24 তারিখ, এখন থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। 26 তারিখে মনে হচ্ছে ইয়াস একেবারে কলকাতা আছড়ে পড়বে, সেরকমই শুনতে পাচ্ছি, নিউজ চ্যানেলগুলো সেরকমই আর কি মানে জানাচ্ছে, তো সেগুলোই আমরা এখন জানতে পারছি। তো বাই the way তোমরা সবাই সতর্কে থেকো, সাবধানে থেকো আর ভালো থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা Vlog নিয়ে, ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Love you, tata, bye.